নমস্কার বন্ধুরা, আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি আপনাদের কাছে যে জিনিসটি দেখাবো সেটি হলো কোকোপিট ব্রিক থেকে কিভাবে গাছ বোনার উপযোগী আমরা কোকোপিট পেতে পারি সেটা আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন, এটি একটি কোকোপিট ব্রিক। এটি আমি গতকাল অ্যামাজন থেকে পেয়েছি। এটা আমি এখন আপনাদের ভিজিয়ে দেখাবো যে কিভাবে এর থেকে আমরা কোকোপিট পেতে পারি। এজন্য আমাদের এটা 1 কেজি একটা কোকোপিট ব্রিক। এটাকে আমি যদি কোকোপিট তৈরি করি তাহলে আমরা একটা 10-15 লিটারের বালতির মধ্যে এটাকে ভিজিয়ে রাখতে হবে, যাতে 10-15 লিটার জলে আমি এটা ভেজাতে পারি এবং এটা দেখবেন ভেজানোর পরে কতটা পরিমাণে বেড়ে যায়। তার আগে বলবো যে কোকোপিট আমরা সাধারণত ব্যবহার করি কিসে, যে মাটির সঙ্গে আমরা কোকোপিট মেশাতে পারি 30%-এর মতো, যাতে কোকোপিট সেই গাছের জলটা, প্রয়োজনীয় জলটা কোকোপিট ধরে রাখতে পারে। তাছাড়া আমরা যদি কোনো বীজ থেকে চারা উৎপাদন করতে যাই তাহলে আমাদের কি মিডিয়া, গ্রোয়িং মিডিয়া হিসাবে কোকোপিট কিন্তু ব্যবহার করলে খুবই ভালো ফল আমরা পেতে পারি। এখন আপনাদের দেখাবো আমি যে কিভাবে এই কোকোপিট ব্রিক থেকে আমি ব্যবহারের উপযোগী কোকোপিট পেতে পারি। এই আমি কোকোপিটটা এখানে রেখে নিলাম। এখন আমি দেখুন কোকোপিট আমি জলে ভেজাবো। দেখুন আস্তে আস্তে দেখুন, এই দেখুন, দেখুন আমি কোকোপিটটা জলে ভেজাচ্ছি। জলে দিয়ে আমি এখানে রেখে দিব, আধা ঘন্টার মতো এখানে রেখে দিব। তারপর দেখব কি হয়। প্রায় আধা ঘন্টা পর আমরা ফিরে এলাম, দেখব কোকোপিটের কি অবস্থা হয়েছে। এ দেখুন একদম পুরোপুরি একদম মিশে গেছে জলের সাথে। এখন এটাকে আমি এখান থেকে তুলে নিয়ে রোদে শুকাবো। রোদে শুকিয়ে তারপরে ব্যবহার উপযোগী করব। দেখুন আমি একটা কাপড় নিয়ে নিচ্ছি, এরকম এরকম আপনারা হাত দিয়ে চিপে চিপে এরকম করেও তুলতে পারেন। দেখুন এরকম করে চিপে তুলতে পারেন, এরকম দেখুন এরকম করে চেপে তুলতে পারেন।
সময় বেশি যদি মনে হয় লাগবে তাহলে এখানে ঢেলে দিব, এরকম এখানে এরকম ঢেলে দিব, এখানে ঢেলে দিব। কাপড়ে এটাকে নিয়ে নিচ্ছি, তারপরে এটাকে এরকম তুলে নেব। এই কোকোপিট আগেই বলেছি যে আপনি যদি মাটির সঙ্গে কোকোপিট মেশান তাহলে এর জল ধরে রাখার ক্ষমতা খুব বেশি, তার জন্য গ্রীষ্মকালে গাছের ক্ষতি হবে না। এরকম ধরে রাখছি, দেখুন এই বালতিতে দিয়ে দিলাম, দেখুন জল বের হয়ে যাবে। এখন আমি এটা এরকম রোদে শুকোতে দিব, দেখুন এরকম রোদে শুকাতে দেব, এরকম রোদে শুকাতে দেব। শুকিয়ে তারপরে আমি ব্যবহার উপযোগী করব। এরপরে আমি শুকোনোর পর আবার আপনাদের সামনে এসে হাজির হচ্ছি। সেই যে কোকোপিট ব্রিক ভিজে আমি কোকোপিটের গুঁড়ো বের করেছিলাম, সেগুলো আমি দেখুন শুকিয়ে ব্যবহারের উপযোগী করে নিয়েছি। আপনারা যদি চান তাহলে আপনারাও এরকম কোকোপিট ব্রিক এনে ব্যবহারের উপযোগী করে নিতে পারেন। আর সবশেষে আপনাদের বলছি যে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।